আসসালামু আলাইকুম। Mojaddidiya Motors থেকে আজকেও একের পর এক ধামাকা অফারে প্রত্যেকটা গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। আজকে এখন মনে হয় এই পর্যন্ত দশটা বা এগারোটা গাড়ি সেল হইলো। তো আজকে এখন যে গাড়িটা নিতেছে এটা হচ্ছে এফজেড ভার্সন টু দুই হাজার তেইশের নাম্বার সহ। এই গাড়িটা নিয়ে যেতেছে আমার এক প্রবাসী ভাই, আর সাথে ওনার আব্বা আছে না, ওনার আব্বা, ওনার ফ্রেন্ড। তো আমি হ্যাঁ আচ্ছা, ওনার সাথে আগে কথা বলে নেই। আসসালামু আলাইকুম, একটু এগিয়ে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের শোরুমে যে এখানে যে শোরুম আছে আর এখানে মোটরসাইকেল বিক্রি হয়, এটা কি আগে জানতেন নাকি আজকে জানলেন?
না, এটা আগেও জানতাম, কিন্তু আজকে মানে স্বচক্ষে দেখা হলো আর কি। আর আর এখানে যতগুলা শোরুম আমি ঘুরলাম তাতে সবচেয়ে বড় শোরুম মনে হয় আপনারটাই।
আচ্ছা,
আর যে মোটরসাইকেলের যে কোয়ালিটি গুলো আছে এগুলো আমার অনেক ভালো লাগছে, এবং এদের মধ্যে থেকে একটা মোটরসাইকেল আমি আজকে ক্রয় করলাম।
কোনো হেঁচাল হয়তো হয়েছে, খুব মানে কেঁচা গেছে করা লাগছে, দামাদামি করা লাগছে?
না না না, কোনো না না কোনো খেচাখেচি কোনো দামাদামি করা লাগে নাই।
তো আপনার কাছে মনে হয় না যে এখানে একটু রিজনেবল প্রাইসে বিক্রি করা হয়, এটুকু মনে হয়, এটুকু বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটুকু বুঝতে পারছি যে অন্য অন্য ইয়ে আছে। আমি অনেক জায়গায় যাচাই করে আসছি, অনেক শোরুমে গিয়ে যাচাই করে আসছি, তাতে দেখা গেছে যে না, এই শোরুমে অন্য অন্য শোরুমের চাইতে একটুখানি ডিসকাউন্ট বেশি পাওয়া যায়।
অবশ্যই এটা না বললেও এটা আমরা সবাই বুঝতে পারতেছি, কারণ নয়তো আর কিনতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি সেটা তো বললাম যে আমি কমসে কম আরো চার পাঁচটা পরে গ্যারেজ ঘুরে দেখে আসছি, যাচাই বাছাই করে আসছি।
একটু রিজনেবল হয়েছে দেখে হয়তো নিতে পারছেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
বাজানের কেমন লাগছে আমাদের শোরুমে এসে?
খুব ভালো লাগছে।
যারা আপনার ছেলের মতো এরকম প্রবাসী তো অনেক আপনার ছেলে আছে আরো, যারা বাইক কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলেন?
হ্যাঁ আছে আছে।
যদি আমাদের শোরুম থেকে গাড়ি কিনে তারা কি ঠকবো না জিতবো?
না জিতবো।
জিতবো, এটা তো আপনি বলতে পারতেছেন।
হ্যাঁ জিতবো, হ্যাঁ বলতে পারতেছি।
আচ্ছা, আরেকটা ভাই আসছে, আসসালামু আলাইকুম।
ইসলাম।
ইনি হচ্ছে অনেক দিন ধরে উনি মানে বাইক কিনে বেচে কিনে বেচে লস খায়, মানে উনি আসলে এক প্রকার মানে বাইকের ড্রিম, স্বপ্নের বাইক যে সময় যেটা আসে উনি কিনেই। আর আমাদের সাথে পরিচয় কতদিন আগে থেকে আপনার?
তাও আঠারো উনিশ বছর তোমার আব্বুর সাথে আগে পরিচয়, পরবর্তীতে তোমার সাথে।
মূলত হচ্ছে আমাদের অনেক পুরনো কাস্টমার উনি। তো এত শোরুম থাকা সত্ত্বেও মানে আপনার জীবনে কিন্তু অসংখ্য বাইক আমাদের শোরুম থেকে কিনছেন, এর ব্যাখ্যাটা যদি একটু দিতেন।
হ্যাঁ, আসলে আসলে অনেক শোরুমে দেখছি, অনেক শোরুম থেকে গাড়ি টাড়ি কেনা হয়েছে। আসলে এখানে রিজনেবল প্রাইজের মধ্যে গাড়ি পাওয়া যায় এবং কি যে চাহিদাটা থাকে ওই চাহিদা মতো গাড়ি পাওয়া যায়। আর এখানে আমার মামা সাউথ আফ্রিকাতে ফোন দিছে, সাউথ আফ্রিকা থেকে ফোন দিছে যে একটা গাড়ি দেখে কিনে দেও তো। পরে বিভিন্ন শোরুম দেখলাম, তো লাস্ট মোমেন্টে এসে তোমার শোরুম থেকে এসে পছন্দ করে, আসলে দামাদামি করতে হয় নাই, পছন্দ হয়েছে নিয়ে গেল, এই পর্যন্তই। তো যাই হোক, ভালো লাগে তোমার এই শোরুমের ভিডিওগুলো দেখে, আরো ইন্সপায়ার হই যে সকলকে এই শোরুম আসার জন্য এবং দেখে ভালো দেখে গাড়ি সুবিধা কেনার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সকলেই ভালো থাকবেন। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা সদর, সখীপুর বাজারেই খাদ্য গুদাম সংলগ্ন হচ্ছে আমাদের শোরুম অবস্থিত।
আর আমার যে ছোট ভাইটা বাইকটা কিনলো তার সাথে।
আচ্ছা, আর আপনি চালাবেন গাড়ি?
হ্যাঁ, আমি গাড়ি চালাবো।
তো আপনি এর মধ্যে কয়টা গাড়ি দেখছিলেন, কয়টা কয়টা ভিজিট করা হয়েছে?
আমি মনে হয় এর মধ্যে চার থেকে পাঁচটা গাড়ি দেখছি, তো কোনোগুলা বেস্ট এটাই, এই জন্যই তো নিচ্ছি।
সবচেয়ে বেস্ট এটাই।
তাছাড়া আমার মামা এখানে নিয়ে আসছে যে এখানে অনেক বাইক আছে ভালো লাগার মতোই আর কি, তো আমার এটাই ভালো লাগছে।
আচ্ছা, মানে যারা বাইকার আছে, যারা গাড়ি কিনবে বা বিক্রি করবে এরকম আছে যারা, তাদের উদ্দেশ্যে কি বলেন, মোজাদ্দেদিয়া মোটরস সবার সাথে বেস্ট কিনা?
তাদেরকে আমি বলতে চাই এখানে বেস্ট, সখীপুরের মধ্যে এই শোরুমটাই বেস্ট, আমার ভালো লাগছে। আর কার ভালো লাগছে কিনা আমি জানি না। এখানে অনেক মোটরসাইকেল আছে, এখানে দামটা অনেক আহ, কম পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আর সবাইকে দাওয়াত দিলাম আমাদের শোরুমে আসার জন্য, আর দাওয়াত রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমি চেষ্টা করবো আপনাদের যেরকম দাওয়াত করে আনতেছি এরকম ভাবে গাড়িটা আপনাকে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।